চাকরি চলে গেছে প্রেমের অপরাধে না প্রেমের অপরাধে তাহলে প্রেম জীবনে কারো সাথে করি নাই যাতে না করে যে এই যে আমার জীবনে সরাসরি যাতে বিয়া করে প্রেম ভালোবাসা এটা আমি করতে চাই না আমি সরাসরি বিয়ে করতে চাই তো অনেকে প্রেম করলে চাকরি চলে যায় আপনি কি প্রেম করেছেন কি না এটা তদন্ত করে দেখতে হবে না আমি প্রেম করি নাই আমার আম্মুর অসুখ দিকে দশ দিনে যাইতে পারি নাই এর আমার চাকরি ওখান থেকে চলে গেছে এর আমার বান্ধবীরা বলল কি তুমি এত কষ্ট যাইতেছে তোমার তুমি একটা প্রতিবেদন ছাড়ো খাইবার পাও না কিছু না তোমার আমুর চিকিৎসা করবার পাইতেছে না একটা প্রতিবেদন ছেড়ে দেখো যদি তোমার কেউ এই ভালোবাসে কি বিয়ে করে তোমার দায়িত্ব নেয় তো সে তো

আমি আপনাদের কাছে অনুরোধ আমারে এই প্রেমের প্রস্তাব দিবেন না আমারে বিয়া করবেন আমার আশা দেখে না আমি অসহায় মেয়ে গরিব মেয়ে দুই বেলা দুই মুঠো খাইতেই পারি না এতদিন মাঝে হাব দিয়ে আছেন মনে দিবেন না না আমি দিতে পারি না পারেন না কে বলছে আপনি এত সুন্দর দেখতে দর্শক তো পাগলে চলে আসুন মোবাইলের ভিতর থেকে মোবাইলে কারোরে তো পাগল করতে পারি না কর আপনি এখনও আপনি পাগল কয়জনের করছেন সেটা বলেন একজন করি নাই এই অবস্থা আর যদি পাগল হতো তাহলে তো মনে করেন অন্য রকম লাগতো নাকি তাহলে তো আমি পালটেই যেতাম পাল্টে আমার লাইফ সেটেল হয়ে যেত তাই আচ্ছা অনেকে বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে আপনি কি যাবেন হ্যাঁ সেই রকম মানুষ পালিয়ে চলে যাবে আচ্ছা তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো আমার ফোনের মাধ্যমে নাম্বারটা একটু বলা যাবে

আচ্ছা প্রেম করবেন কোন সময় বিয়ের আগে না পরে বিয়ের পরে একটু নিজের মুখে বলেন না নিজের তো বলছি বিয়ের পরে কি করবেন এটা বলবেন না